এখন এটা আমাদের কাছে, আমরা যারা অনশন করেছি বা বিভিন্নভাবে প্রতিবাদ করেছি রাস্তায় নেমে, তাদের কাছে এটা আমাদের খুবই চিন্তার উদ্বিগ্ন হচ্ছি আমরা ভীষণভাবেই।
এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি কি বহাল থাকবে নাকি বাতিল হবে সে বিষয়ে মঙ্গলবারও সিদ্ধান্ত হল না সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি জানান, তার বেঞ্চ আগে চাকরি বাতিল মামলার সঙ্গে যুক্ত পাঁচ পক্ষের বক্তব্য শুনবে, তারপরে এ ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবে। ফলে ফের পিছিয়ে গেল এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি। স্বভাবতই চিন্তিত এবং উদ্বিগ্ন আন্দোলনকারীরা। তাদের মন্তব্য, আমাদের অনশন আন্দোলনের সূত্র ধরে স্থগিতাদেশ পেয়েছিলাম, কিন্তু ফের পিছিয়েছে মামলার শুনানি। এসএসসি বা রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই নিয়ে কি ভাবছে প্রশ্ন তুলছেন আন্দোলনরত যোগ্য চাকরি প্রাপক।
আমরা এতদিন অনশনের পরে যখন আমাদের স্টে অর্ডার পেলাম তখন একটা রিলিফ পেয়েছি, কিন্তু আজকে যখন এখনও এতদিন পরে এই ষোলোই জুলাইয়ের আমরা এই শুনানিতেও এখনও কোনো কিছু হলো না, কিন্তু সেখানে দাঁড়িয়ে আবার ডেটটা অনেক দিন এগিয়ে গেল, সামনের মাসে তো তিন সপ্তাহ পিছিয়ে গেল। আমাদের একটা ভীষণভাবে আমরা উদ্বিগ্ন যে জানি না এখন আমাদের রাজ্য সরকার এবং তথা এসএসসি সর্বোপরি তারা কিভাবে কাজ করছে। জানতে চাই যে কত তাড়াতাড়ি ওনারা স্যাগ্রিগেশন করছে, আমাদের চিন্তামুক্ত করছেন। কারণ আমরা শিক্ষক সমাজ, আমরা শুধু শুধু একটা বদনাম নিয়ে বা চিন্তা নিয়ে এইভাবে স্কুলে যাওয়া, আমরা যাচ্ছি করছি সবই ঠিক আছে, কিন্তু যায় না সেখানে।
বিচারের বাণী নীরবে নিভৃতে নয়, প্রকাশ্যে কাঁদছে সুরচড়া আন্দোলনরত এক যোগ্য চাকরি প্রাপকের। এত সময় পাওয়ার পরেও রাজ্য সুপ্রিম কোর্টে বলছে আমাকে সময় দিন। পথে বসিয়েছে রাজ্য, পদে পদে উদাসীনতার অভাব, অভিযোগ আন্দোলনরত এক যোগ্য চাকরি প্রাপকের।
আমরা শুনেছিলাম যে বিচারের বাণী নাকি নীরবে নিভৃতে কাঁদে। এখন চব্বিশ সালে আপনারা দেখছেন বিচারের বাণী প্রকাশ্যেই কাঁদছে। এই রাজ্য সরকার নিজেকে ঢাকার জন্য, নিজেকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করছে এবং এই রাজ্য সরকারই বলছিল আমরা সকলের চাকরিটা ফিরিয়ে দিতে চাই। তা দেখুন, এত সময় পাওয়ার পর হাইকোর্টে এত সময় পেয়েছিল, এসএসসি টালবাহানা করেছে, দীর্ঘ বারোবার টালবাহানা করেছে। আবার আজকের এতদিন পরে সুপ্রিম কোর্টে শুনানি, আবার রাজ্য সরকার বলছে আমাকে সময় দিন। কারণ এই রাজ্য সরকারেরই আসলে উদাসীনতার অভাব, এই রাজ্য সরকারই আসলে আমাদের।
এসএসসি মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছোতে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। তৃণমূল কংগ্রেসের যুক্তি, শুনানির দিন বদলানো সুপ্রিম কোর্টের এখতিয়ারভুক্ত, গোটাটাই আইন, বিচার ব্যবস্থা, শুনানির প্রক্রিয়া।
সুপ্রিম কোর্ট বলতে পারবে। একটা নির্ধারিত দিন ছিল শুনানির আদালতে, সেই দিন যদি পরিবর্তন হয় সেখানে আমাদের তো বলার কিছু সেই অর্থে নেই। এটা তো একটা আইনের প্রক্রিয়া, বিচার ব্যবস্থার প্রক্রিয়া, শুনানির প্রক্রিয়া। আমার মনে হয় কনসার্নড আইনজীবীরা এ ব্যাপারে বিস্তারিত বলতে পারবে।
পাল্টা সুর চড়া বিরোধীদের। বিজেপি সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্যের দাবি, মেধাবীরা প্রতারিত হয়েছে, তাদের দিকে তাকিয়ে ন্যায় বিচার দিক সুপ্রিম কোর্ট।
এসএসসির আছে কি?
এ তো হাত কামড়ানো আর ব্যালট খেয়ে ফেলা সরকার। আপনি কি মনে করছেন এসএসসির কাছে সমস্ত কাগজপত্র অবশিষ্ট আছে? যারা এই সংগঠিত লুটকে চালিয়ে নিয়ে গেছে তারা সমস্ত কিছু রেখে গেছে, এসএসসির কাছে দেবার মতো কিছু আছে? শুধু বিবৃতি আর নেতাদের দিয়ে প্রতিহিংসার তত্ত্বকে সামনে নিয়ে আসা। আমরা এটা আমরা হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের দিকে তাকিয়েছি। আমরা চাই যাদের মেধা প্রতারিত হয়েছে তারা উপযুক্ত ন্যায় বিচার পাক এবং তার সঙ্গে তাদের জীবনের যে আট বছর লুট হয়েছে সেটাকেও মহামান্য সুপ্রিম কোর্ট সেটাকে কম্পেনসেট করুন।
সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, এত বড় মামলার সব পক্ষকে শুনতে হলে যে প্রক্রিয়া দরকার, সেই প্রক্রিয়ায় ঢুকলো এই মামলা। এই মামলার রায় জনহিতকর হবে, আশাবাদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
শুনানি করার প্রক্রিয়ার মধ্যে এটা পড়ে। এটা এই নয় যে শুনানিটাকে পিছিয়ে দেওয়া হলো। শুনানি করবার ক্ষেত্রে যে বিভিন্ন স্তর থাকে সেই স্তরের একটা ধাপ আজকে হলো এবং চূড়ান্ত ধাপটা হবে আগামী আগস্ট মাসের ছ তারিখে ঠিক করা হয়েছে। এত বড় মামলা, এতজন বাদী বিবাদী, সকলকে শুনতে গেলে পরে তো সুপ্রিম কোর্টকে শুনবার একটা প্রক্রিয়া ঠিক করতে হবে, সেই প্রক্রিয়াটা আজকে ঠিক করা হলো। অতএব সেদিক থেকে বলতে গেলে পরে শুনানি শুরু হয়ে গেল। সুপ্রিম কোর্টের রায়কে জনহিতকর হতেই হবে, বিশেষ করে এত বড় দুর্নীতিমূলক প্রক্রিয়া, এবং সেটা জনহিতের দিকে নজর রেখে সুপ্রিম কোর্ট দ্রুত শুনানি স্থির করলেন। তা না হলে এত দ্রুত সুপ্রিম কোর্ট সময় দেন না।
Calcutta news.